আসসালামু আলাইকুম। এটা হচ্ছে টপ লোডিং ওয়াশিং মেশিন। তো ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে, ওয়াশিং মেশিন ব্যবহার করার পরে মেশিনটা যখন বন্ধ থাকে, দেখা যাচ্ছে আবার দু একদিন পরে যখন ব্যবহার করার জন্য মেশিন অন করা হয়, তখন দেখা যায় যে ড্রামে পানি ভরে থাকে, যেটা আপনারা দেখছেন ড্রামে পানি রাখা। তো এখানে পানি ভরে আছে ড্রামে কিছুটা। তো এরকম হয় মাঝে মধ্যে, দেখা যায় 2-3 দিন বা 4 দিন গেলে ড্রামটা অর্ধেক ভরে যায়। এরকম সবসময় এরকম হচ্ছিল। তো এইটাই হচ্ছে ওনাদের কমপ্লেনটা। তো দেখতেই পারছেন যে ফোঁটা ফোঁটা পানিটা পড়ছে, যেটা নাকি পানিটা ইনলেট বাল্বের মাধ্যমে ওয়াশিং মেশিনে ইন হয়। সেখান থেকে দেখা যায় আপনার সবসময় পানিটা আসতে থাকে। তো এইভাবে ফোঁটা ফোঁটা পড়তে পড়তে দেখা যাচ্ছে দুই একদিনে ড্রামটা মোটামুটি হাফ ড্রাম পানি হয়ে যায়। তো এটাই হচ্ছে ওয়াশিং মেশিনের মূল প্রবলেম। তো এরকম যে কারণে হয়ে থাকে, এটা আপনার দেখা যাচ্ছে ওয়াশিং মেশিনের যে ইনলেট বাল্ব বলে, ইনলেট বাল্ব যদি আপনার ময়লা থাকে, ইনলেট বাল্বের ভিতরে ময়লা জমে এরকমটা হয়ে থাকে, অনেক সময় আয়রন জমে এরকম হয়ে থাকে। তো যাদের বাসায় দেখা যাচ্ছে পানিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, বা দেখা যাচ্ছে পানিতে বেশি ময়লা থাকলে এই প্রবলেমটা হয়ে থাকে। এটা তখন দেখা যায় যে ময়লা পানি আসতে আসতে যে এই বাল্বটা দেখছেন ইনলেট, তো এই ইনলেট বাল্বের ভিতরে আয়রন ময়লা জমে যায়। তখন যখন এটা ম্যাগনেটিং যে সিস্টেমটা আছে ওয়াশিং মেশিনের যেই পানিটা ইন হওয়ার যে ইনলেট বাল্বটা, তো এইটা দেখা যায় যখন ম্যাগনেট করে তখন পানিটা ইন হয়, আবার ম্যাগনেটটা যখন ছেড়ে দেয় তখন পানিটা অফ হয়ে যায়। তো তখন অফ হয়ে গেলে যেটা হয়, ওই যেখান দিয়ে পানিটা যায় রাস্তাটায়, যে রাস্তাটা দিয়ে, সেখানে আস্তে আস্তে অল্প অল্প করে আয়রন বা ময়লা জমে থাকে। তো এটা পানিতে শুধু ময়লা হলেই এই প্রবলেমটা বেশি পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে এটা দেখা যাবে ময়লাটা জমতে জমতে যখন বন্ধ হয়ে যায় ভিতর থেকে, তখন দেখা যায় ওই যখন পাওয়ারটা অফ করা হয় তখন ওইটা পরিপূর্ণভাবে পানির রাস্তাটা বন্ধ হতে পারে না। তখনই এই পানিটা আস্তে আস্তে ফোঁটা ফোঁটা করে ওয়াশিং মেশিনের ভিতরে চলে যায়। তো এইটা সেক্ষেত্রে আপনার এইটা আপনারা যেটা করতে পারেন, এই ওয়াশিং মেশিনে যে ইনলেট বাল্বটা সেটা আপনারা পরিষ্কার করে দিলে এটা আবার আগের মতনই কাজ করবে।
এগুলো আপনার রিপেয়ার করা যায়। তো এই জন্য আমি ইনলেট বাল্বটাকে খুলে নিচ্ছি। খুলে আপনাদের দেখাবো যে কোন জিনিসটা আপনারা পরিষ্কার করবেন। তো এটা হচ্ছে ডাবল ইনলেট বাল্ব বলে। তো এটা কিভাবে পরিষ্কার করতে হয় এটা অন্য ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি এটা শর্টকাটের উপরে আপনাদের দেখাবো যে কোন কোন জিনিসগুলো আপনারা পরিষ্কার করবেন। তো এই দেখতেই পাচ্ছেন এই যে ময়লা দেখা যাচ্ছে ভিতরে, আয়রন এবং কালো হয়ে আছে ময়লায়। তো এটা হচ্ছে ফুল ইনলেট বাল্বটা। তো আমি এটার স্টিলটা খুলে নিব এবং যে কয়েলটা আছে এটাও খুলে নিব। তো খুলে এই যে এখন আমি খুলে নিয়েছি। তো এটা দেখবেন হাতে নিলেই হাতে ময়লাটা লেগে যাবে, কালো ময়লা হয়ে আছে, যেটা পানিতে আয়রন বা যেই সমস্ত লাইনে দেখা যায় অনেক সময় মরিচা ধরা থাকে পাইপে, সেই ময়লাটাই এসে এখানে জমা হয়। ফিল্টারে যেগুলো ফিল্টারিং করে তারপরও কিছু ময়লা পানির সাথে থেকে যায়। তো এইগুলো দেখতেই পাচ্ছেন অনেকটাই ময়লা। তো এটাকে আমি এখন পরিষ্কার করে নিব। তো পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এটা আপনারা কাজটা করবেন। তো এটা আমি একটা একটা করে খুলে নিয়েছি। আর এই ভিতরের অংশগুলো আপনারা পরিষ্কার করবেন। এই ভিতরে যেই প্লাস্টিকগুলো থাকে, রাবার প্লাস্টিক, এবং এখানে ছোট ছোট কিছু স্প্রিং থাকে, এগুলো যখন পরিষ্কার করবেন অবশ্যই খেয়াল রাখবেন এগুলো যেন আপনার ভিতরে বা বেসিংয়ে পড়ে না যায়, যেখানে যেহেতু এটি খুব সূক্ষ্ম জিনিস। তো এগুলো একটা দেখা যায় হারিয়ে গেলে তখন কিন্তু আপনার এটা আর কাজ করবে না। তো এই জন্য অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো এইটা আমি আগে বড়টাকে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ছোট ছোট যে জিনিসগুলো আছে এগুলোকে আমি পরিষ্কার করে নিব। তো এইগুলো আমার মোটামুটি পরিষ্কার করা হয়ে গিয়েছে। এইগুলো সব এই যে আপনার রাখা হয়েছে পরিষ্কার করে ফিল্টার এবং পুরা বাল্বটার ভিতরে যেই যন্ত্রাংশগুলো আছে সম্পূর্ণটাই আমি পরিষ্কার করে নিয়েছি একটা টুথব্রাশের মাধ্যমেই। তো দেখতেই পারছেন এখন মোটামুটি ভালো পরিষ্কার দেখা যাচ্ছে। তো এইগুলোকে আমি আবার ফিটিং করে নিব। ফিটিং করে এখন এইটা আমি লাগিয়ে নিব। তো তারপরে আপনাদের এই মেশিনটা অন করে দেখাবো যে এটা পানিটা এখন আসে কিনা। তো এখানে এই যে ফুল ইটা এখন আমি ফিটিং করে নিচ্ছি। তো এইটা ফিটিং করার পরে এখন আমি এই মেশিনটাকে অফ অবস্থায় আমি পানির লাইন দিয়েছি। এখন অলরেডি দেখেন অলরেডি পানি কিন্তু এক ফোঁটাও পানি আসছে না।
আমি মেশিনে সব কিছু ফিটিং করে ফেলেছি, তো এখন কিন্তু আর কোনো পানি নেই। তখন আপনার টপ টপ করে পানি কিন্তু এখানে পড়তেছিল। তো এটা যখন এরকম সমস্যাটা হবে তো আপনারা এটা পরিষ্কার করে নিতে পারেন। আর আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এটা আরেক ধরনের প্রবলেম হয় ময়লা হলে, সেটা হচ্ছে কন্টিনিউ আপনার দেখবেন যে পানি আসতেই থাকে, মেশিনের পাওয়ার অফ করে দেওয়ার পরও আপনার পানিটা আসতে থাকে। এটা হয় আবার দুইটা কারণে, অনেক সময় দেখা যায় সেন্সরের কারণেও পানি আসে, আবার অনেক সময় ইনলেট বাল্বের কারণেও পানি এসে থাকে। তো অন্যান্য কারণও আসতে পারে, কিন্তু যদি দেখেন যে পাওয়ার অফ করে দেওয়ার পরও পানি আসতেছে, সেক্ষেত্রে আপনার বুঝে নিতে হবে এটা ইনলেট বাল্বেই সমস্যা। তো ওইটাও যদি প্রবলেম হয়, ওরকম প্রবলেম যদি হয়, সেক্ষেত্রে ওইটাও যদি আপনি পরিষ্কার করে নেন তখন আর সমস্যাটা হবে না। তো আমি সব কিছু এখন ফিটিং করে নিয়েছি। এই পিছন সাইডটা আপনারা দেখলেন, এখন আর টোটালি কোনো ভিতরে পানি পড়ছে না। এটা ফোঁটা ফোঁটা পানি আসতো, এখন আর আসছে না। তো এখন আমি এটাকে সব কিছু ফিটিং করে নিব। তারপর আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।